আসসালামু আলাইকুম, welcome back to my channel N&K lifestyles. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো শুরুতেই একটা সবজি দেখাচ্ছি, সেটা হলো মূলা। আর এই মূলা সবজিটা কিন্তু আমার ভীষণ পছন্দের একটা সবজি। অনেকে তো মূলা খেতেই চান না, অবশ্য আমাদের বাসায়ও আমি আর মাই মূলা পছন্দ করি, আর অন্য সদস্যরা মূলা সবজি পছন্দ করেন না। তো বেশ নাদুস নুদুস তিনটা মূলা দেখতে পাচ্ছেন। আর আলহামদুলিল্লাহ মূলাগুলো কিন্তু খুবই মানে রসালো ছিল। তো আজকে কিন্তু পছন্দের সবজি রান্না করব, সেই জন্য মনের আনন্দে মূলা কাটতে বসে পড়লাম। তো মূলা কিন্তু আমি আলু ভাজির মতো একটু মোটা মোটা কুচি করে কাটছি। আজকে মূলা দিয়ে ছোট চিংড়ি মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করব। আর সাথে কিছু আলু দেখতে পাচ্ছেন, এই আলুগুলো ভাজি করব, যেহেতু মূলা ভাইয়ের মেয়ে খাবে না। আর সাথে টমেটো কেটে নিলাম, মূলাতে দিব সেই জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর সেই সাথে ডিম ভুনা করব। ডিম মা আগেই চুলায় সিদ্ধ বসিয়ে দিয়েছেন, আর আমি এই রান্না করার জন্য সব কিছু কাটাকুটি করে নিলাম। তো যেহেতু মূলা রান্না করব, তো মূলা সবজি হলো এমন একটা সবজি যেটা আমি মাছ বলেন, গরুর গোস্ত বলেন কিংবা শুটকি বলেন, মানে যে কোনো কিছু দিয়েই রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। বেশি ভালো লাগে পুঁটি মাছ দিয়ে রান্না করলে, পুঁটি মাছ টমেটো দিয়ে মূলা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো এদিকে তো আমি ডিম সিদ্ধ মা বসিয়ে দিয়েছিলেন, ডিমের খোসা ছাড়িয়ে ডিম ভুনা করে নিচ্ছি। হালকা করে ডিমগুলো তেলের মধ্যে ভেজে তুলে রাখলাম। তারপরে মশলা কষিয়ে ডিমগুলো দিয়ে দিব। আর একটু মানে প্রতিবারের মতোই আর কি, যেভাবে কষা কষা ভুনা করা হয় ডিম, ওইভাবেই ডিমের কষা ভুনা করব। আর মূলাটা যে রান্না করব ছোট চিংড়ি মাছ, এই ছোট চিংড়ি মাছগুলো ফ্রিজে ছিল, বের করে ধুয়ে রাখলাম। আর এই চিংড়ি মাছগুলো দিয়ে যে কোনো সবজি রান্না করলে ভালো লাগে। দেশি চিংড়ির মতো এগুলো ছোট ছোট কালো কালো চিংড়ি মাছ, এগুলো দিয়ে রান্না করলে ভালো লাগে। তো আজকে সেই জন্য মূলা দিয়ে রান্না করব। আর মূলার তরকারিটা আমি এভাবেই রান্না করব যে কোনো প্রকারের ঝোল থাকবে না, একেবারে শুকনা শুকনা মাখা মাখা ভাজি টাইপের আর কি ভুনা করব মূলাটা।
তো ডিমে যে পানিটা দিয়েছি সে পানিটা কিন্তু শুকিয়ে ফেলবো। শুকিয়ে হালকা ধনিয়া পাতা দিয়ে ডিম ভুনাটা নামিয়ে ফেলবো। আর যখনই ডিম ভুনা করি এভাবেই করে থাকি। আর আলু দিয়ে কিংবা ডাল দিয়ে রান্না করলে তখন একটু ঝোল দিই। তো হয়ে গিয়েছে ডিম ভুনা। তো এখন বসিয়ে দেব মূলার তরকারিটা। আর মূলার তরকারিটা রান্না করে তারপরে আলু ভাজি করব। আর এক এক করে আর কি সবগুলো রান্না করে নিব। তার মধ্যে আবার ভাতও বসিয়ে দিব, কারণ ভাতটা মাঝখানেই বসাই, মানে রান্নার মাঝখানে। আর কোনো কোনো সময় তরকারি রান্না শেষ করে তারপরেও বসাই, কারণ রাতে আর ভাত রান্না করতে হয় না, সেই জন্য। আর যে দেখেন ছোট ছোট চিংড়ি মাছগুলো দিয়ে, আর এখানে কিন্তু এই খুবই আর কি অল্প মশলা দিয়েছি, তেমন মানে বেশি মশলা দিইনি। মশলা সবই দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে জিরা, কাঁচামরিচ দিলাম। মরিচের গুঁড়াটা খুব বেশিও দিইনি, আবার কমও দিইনি। আর যেহেতু এটা একটু ভাজি টাইপের থাকবে, ওই জন্য আর কি মশলা কম দিলাম। আর কাঁচামরিচ দিলাম, আর নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে টমেটোও দিব। টমেটোটা এখন দেব না, এই মূলাটা থেকে পানি বের হবে, মূলাটা কষানোর পরে তারপরে টমেটো দিয়ে ভালো মতো ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আর কি ভুনা করে নামিয়ে ফেলবো। তো আমার এই আজকের ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করবেন। যারা যারা আমার এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছেন, আমার চ্যানেলের ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে নতুন কোনো ভিডিও ছাড়া মাত্রই চলে যাবে আপনাদের কাছে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখেন টমেটো দিয়ে দিলাম। এখন কিন্তু ধনিয়া পাতা দিব না, ধনিয়া পাতা একদম নামানোর আগে দিব। আর এই চুলাতে ভাতও বসিয়ে দিলাম। তো মূলা তরকারি তো হয়ে যাবে, তো তারপরে আমি আলু ভাজি করে নিব, ওই জন্য ভাত বসিয়ে দিলাম। আর আলহামদুলিল্লাহ এখন তো শীতকাল, শীতকালে সব জায়গাতেই গ্যাসের প্রবলেম থাকে। তো আমাদের গ্যাসের প্রবলেম নেই, তবে চুলার যে আগুন ওইটা একটু কমে যায়, এমনি রান্না করে খাওয়া যায়। অনেক এলাকাতে তো দেখি গ্যাসই থাকে না সকালের দিকে, আর আসে দুপুরের পরে, আবার চলে যায়, আবার রাতে আসে। তো এই দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা একটু আরামে আছি। তো এই যে দেখেন আলু ভাজিও করে নিলাম। আর আলু ভাজিটা এইভাবেই করলে আমার ভাইয়ের মেয়ে খুবই পছন্দ করে।
আর আমি আলু ভাজি খুব একটা পছন্দ করি না, তবে রুটি দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে। আর রুটি দিয়ে যখন আলু ভাজি করি তখন কিন্তু আলু ভাজিটা চিকন চিকন করেই কাটি। ওই টাইপের চিকন চিকন আলু ভাজি কেটে ভাজি করলে ওটা আমার রুটি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর যখন ভাতের সাথে আর কি আলু ভাজি করি তখন এইভাবে পাতলা পাতলা স্লাইস করে আলু ভাজি করে থাকি, এটা ভাত দিয়ে খাওয়ার জন্য। এই আলু ভাজিটা আমার মাও খুব পছন্দ করেন, তো ওদের দুইজনের জন্যই করলাম। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর তো ঘুমিয়ে পড়েছিলাম। এখন তো শরীর অসুস্থ, দেখা যায় যে বিছানায় গেলেই ব্যথার কারণেই ঘুমিয়ে পড়ি। তো মাগরিবের পরে যখন চা বানাতে গিয়েছি তখন টেবিলে দেখলাম জিলাপি আর এখানে পুরি রাখা। তো এটা খালাতো বোন শাহরিনও দিয়ে গিয়েছে, ওর সাথে আর দেখা হয়নি, আমি ঘুমিয়েছিলাম। তো এটা হলো আমার ছোটো খালুর মৃত্যুবার্ষিকী ছিল। তো আমার খালারা সবসময় এইভাবে পুরি জিলাপি কিনে তারপরে আর কি এই মাদ্রাসা, তারপরে আমাদের বিল্ডিংয়ে যারা আর কি কাজ করে সবাইকেই দিয়ে থাকেন। তো আমাদেরটাও বাসায় শাহরিন নিয়ে আসলো। তো এটা ছিল গুড়ের জিলাপি আর সাথে ছিল ডাল পুরি। তো জিলাপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগছিল আর কি, যেহেতু গুড়ের ছিল, আর তাছাড়া ডালপুরিও ছিল। তো এটাই ছিল আমাদের সন্ধ্যার নাস্তা। তো সন্ধ্যার নাস্তা খেতে খেতে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।